আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছের দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আজকের রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বাচ্চাদের খাবার আয়োজনে আজকে থাকছে noodles এর recipe. এই রেসিপিটি আপনারা ৮ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য তৈরি করে খাওয়াতে পারবেন। এই খাবারটি আপনারা সকাল, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো চলুন মূল আয়োজনে যাওয়া যাক। মূল আয়োজনে যাওয়ার আগে প্লিজ একটি লাইক দিন। এখানে একটি প্যান দিয়ে প্যানের মধ্যে আমি আগে থেকেই পানিটাকে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে এইটুকু পরিমাণ noodles আমি দিয়ে দিচ্ছি। noodles টাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, কারণ ছোট বাচ্চারা খাবে, যার কারণে আমি noodles টাকে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপর এগুলোকে আমি 60%-এর মতো সিদ্ধ করে নিচ্ছি। noodles টা আমার 60%-এর মতো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। তারপর আবারও চুলায় প্যান দিয়ে প্যানের মধ্যে রেগুলার তেল দিয়েছি, তার মধ্যে একটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। এই পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে এখন আমি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে টুকরো করে রাখা মিষ্টি কুমড়া আর আলু এইভাবে আমি দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণ। সবজিটাকে খুব ভালো করে ভেজে নিলে সবজির কাঁচা গন্ধটা চলে যাবে। এ পর্যায়ে স্বাদমতো লবণ আর হলুদ গুঁড়া দিয়ে আমি আবারও ভেজে নিচ্ছি। সবজিগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে ১ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম সবজিগুলো সিদ্ধ হওয়ার পর। এই যে দেখেন, সবজিগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। সবজিগুলো আমার খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এ পর্যায়ে সিদ্ধ করে রাখা noodles টাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। noodles গুলো দেওয়ার পর আমি এই সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আমি আবারও ৫ মিনিটের মতো এগুলোকে রান্না করে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো ধরনের সবজি দিয়ে এই রেসিপিটি রান্না করে নিতে পারবেন। বাচ্চাদেরকে বিভিন্ন বেলা বিভিন্ন স্বাদের খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন। noodles টাকে আমার ৫ মিনিটের মতো রান্না করে নেওয়া হয়ে গেছে। আমি এখন এ পর্যায়ে বাটিতে ঢেলে নিচ্ছি। noodles যেহেতু কার্বোহাইড্রেট গ্রুপের খাবার, তাই এই noodles টাকে সবসময় পুষ্টিকর উপায়ে রান্না করার চেষ্টা করবেন। এইভাবে noodles রান্না করে খাওয়ালে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পাবে এবং বাচ্চারা মজা করেও খাবে। আমার চ্যানেলের সহজ ও পুষ্টিকর খাবারের recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।